আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ জানতে পারবেন jinn jati সম্পর্কে বিভিন্ন তথ্য। ইসলাম ধর্ম অনুযায়ী জিনের সাথে কথা বলা, তাদেরকে বশ করা বা শারীরিক সম্পর্ক করা এবং jinn jati দ্বারা কোনো মৃতের রুহকে হাজির করা সম্ভব কি না। মনের ভিতরে আল্লাহ ও গায়েবী বিষয়সমূহে নানা সন্দেহের সৃষ্টি হলে কি করা উচিত? আল্লাহর কাছে শয়তানের কুমন্ত্রণা থেকে আশ্রয় প্রার্থনা করা উচিত। সেই কুমন্ত্রণাকে মন থেকে মুছে ফেলার চেষ্টা অব্যাহত রাখা উচিত। জিন যাতে কাছে বা বাড়িতে না আসে সে উদ্দেশ্যে বাঘের ছাল বা মাথা ঘরে রাখা বৈধ কি না? এই উদ্দেশ্য বাঘের ছাল বা মাথা, তামার কোনো জিনিস, মাদুলি বা অন্য কিছু ব্যবহার করা বৈধ নয়। দোয়া জিকির পড়া উচিত, আর তা হলো এই: আমি তোমাদেরকে আল্লাহর পরিপূর্ণ বাণীসমূহের ওসিলায় প্রত্যেক শয়তান ও কষ্টদায়ক জন্তু হতে এবং প্রত্যেক ক্ষতিকারক বদনজর হতে আল্লাহর পানাহ চাচ্ছি। জিনের সাথে মানুষের শারীরিক সম্পর্ক হওয়া সম্ভব কি? এ থেকে নিষ্কৃতি পাওয়ার উপায় কি? ইবনুল জাউজি সূরা রহমানের ছাপ্পান্ন আয়াত, সেখানে রয়েছে আন্তনয়না রমণীগণ, যাদেরকে তাদের পূর্বে কোনো পুরুষ বা জিন স্পর্শ করেনি। এর ব্যাখ্যায় বলেন, এই আয়াতে দলিল রয়েছে যে জিনের সাথে মানুষের এবং মানুষের সাথে জিনের শারীরিক মিলন সম্ভব। আর মানুষের সাথে জিনের মিলন সম্ভব বলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলনের পূর্বে পঠিতব্য দোয়া শিখিয়ে দিয়েছেন। আল্লাহুমা জান্নিবনি শাইতানা ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা। জিনের আসর থেকে রক্ষা পাওয়ার জন্য সকাল সন্ধ্যার আমলসমূহ ও সালাতের পরে সূরা নাস, ফালাক ও ইখলাস নিয়মিত পাঠ করতে হবে। তাছাড়া ঘুমানোর পূর্বে সূরা নাস, ফালাক ও ইখলাস তিনবার করে পাঠ করে গোটা শরীরে হাত বুলাবে এবং আয়াতুল কুরসি পাঠ করবে। শয়তান প্রকৃতির জিনকে তুষ্ট করে বশ করা যায় কি? ধর্মীয় আধ্যাত্মিক বিশ্বাস অনুযায়ী জিন হলো এক ধরনের অদৃশ্য শক্তি বা সত্তা, যা ইসলামিক এবং কিছু আরবিয়ান সংস্কৃতিতে উল্লেখিত। ইসলামী শিক্ষায় বিশ্বাস করা হয় যে জিন মানুষের মতোই আল্লাহর দ্বারা সৃষ্টি, তবে তারা আগুন থেকে তৈরি এবং তাদের মধ্যে ভালো এবং খারাপ উভয় ধরনের জিন থাকতে পারে।
জিনকে বশ বা নিয়ন্ত্রণ করা সম্ভব কিনা? এটি মূলত ধর্মীয় ও আধ্যাত্মিক বিশ্বাসের উপর ভিত্তি করে বলা হয়। কিছু বিশ্বাস অনুযায়ী নির্দিষ্ট ধরনের আধ্যাত্মিক বা জাদুকরী পদ্ধতি ব্যবহার করে জিনদের সঙ্গে যোগাযোগ করা যায় বা তাদের সাহায্য চাওয়া সম্ভব। তবে এটি অধিকাংশ ধর্মীয় শিক্ষায় নিষিদ্ধ এবং ঝুঁকিপূর্ণ বলে বিবেচিত। ইসলাম ধর্ম অনুযায়ী জিনকে বশে আনার চেষ্টাকে খুব নেতিবাচকভাবে দেখা হয় এবং এই ধরনের কাজগুলোকে শিরক বা গুনাহ হিসেবে ধরা হয়, যা থেকে দূরে থাকা উচিত। ইসলামিক শিক্ষা জিন থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর সাহায্য চাওয়া ও ধর্মীয় দোয়া পড়ার পরামর্শ দেয়। জিন দ্বারা কোনো মৃতের রুহু হাজির করা সম্ভব কি? না, কোনো মৃতের রুহু হাজির করা যায় না, তবে তুষ্ট করে শয়তান জিন হাজির করা যায়। জিন কি মানুষকে অপহরণ বা হত্যা করতে পারে? হাদিসে বর্ণিত আছে, খাজরাজের সর্দার সাদ বিন উবাইদাহ রাদিয়াল্লাহু আনহু জিন কর্তৃক খুন হয়েছিলেন। মদিনায় এক সাহাবীকে এক জিন সাপের আকৃতি নিয়ে হত্যা করেছিলেন। অনুরূপ উমার রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে একজন মুসলিম মুশরিক জিন কর্তৃক অপহৃত হয়। পরিশেষে মুসলিম জিনেরা তাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে তাকে মুক্ত করে আনে। জিন কর্তৃক খুন, হত্যা, অপহরণ ইত্যাদি সত্য হলে যাদের জিন বশ আছে তারা তার দ্বারা বড় বড় অপরাধীদের ধ্বংস করায় না কেন? তা করতে গেলে হয়তো বিরোধী জিন তাকে বাধা দেবে। মানুষের যেমন বন্ধু ও শত্রু আছে, তেমন তাদেরও আছে। আর মানুষের উপকার করতে গিয়ে জিনদের আশেপাশে গৃহযুদ্ধ বাঁধবে, যেমন উমর রাদিয়াল্লাহু আনহুর এর খেলাফতকালে ঘটেছিল। অনেক সময় রোগী বড় ওঝার কাছে ভালো হয় না, জিন পাওয়ার প্রায় সমস্ত আলামত থাকতেও পরিশেষে ডাক্তারের কাছে ভালো হয়। তাহলে জিন পাওয়ার ব্যাপারটা কি মানসিক রোগ নয়? হতে পারে, তবে এই শ্রেণীর মানসিক অনেক রোগ কোনো ডাক্তারের কাছেও ভালো হয় না। বলা বাহুল্য, এই শ্রেণীর রোগ হিস্টেরিয়া হতে পারে, জাদুঘটিত হতে পারে, জিন পাওয়া হতে পারে, পরিকল্পিত অভিনয়ও হতে পারে। যার যেমন রোগ তার তেমন ওষুধ না পড়লে সারবে কেন? যে ব্যক্তি জিন অস্বীকার করে ইসলামে তার বিধান কি? যে ব্যক্তি জিনের অস্তিত্ব অস্বীকার করে সে ব্যক্তি কাফের, কারণ কিতাব ও সুন্নাহ হতে তাদের অস্তিত্ব ও জিনদের কথা আলোচিত আছে। অদৃশ্য জগৎ ফেরেশতার প্রতি ঈমান যেমন জরুরি, তেমনি জিন জাতির অস্তিত্বের বিশ্বাসও জরুরি। মহান আল্লাহ বলেছেন, নিশ্চয় সে নিজে এবং তার দলবল তোমাদেরকে এমন স্থান হতে দেখে থাকে যে তোমরা তাদেরকে দেখতে পাও না। jinn jati আগুন থেকে সৃষ্টি, তাদের জান্নাত জাহান্নাম হলে জাহান্নামের আগুনে আগুন বা শাস্তি পাবে কিভাবে? আল্লাহর দেওয়া শাস্তিতে অসম্ভব কিছু নেই। মহান আল্লাহ জিনদের কথা উদ্ধৃত করে বলেছেন, অপরপক্ষে সীমালঙ্ঘনকারীরা তো জাহান্নামেরই ইন্ধন। আর বিদিত যে দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের তেজ সত্তর গুণ বেশি। অবশ্য এমন হতে পারে যে তাদেরকে আযাব দেওয়ার জন্য পৃথক আগুন প্রস্তুত আছে। যেহেতু পরকালের বিষয়বলি ইহকালের বিষয়বলি থেকে সম্পূর্ণ ভিন্ন। মানুষ মাটি থেকে তৈরি হওয়া সত্ত্বেও যদি মাটির আঘাতে কষ্ট পায়, তাহলে জিন আগুন থেকে তৈরি হওয়া সত্ত্বেও তাদের আগুন দ্বারা কষ্ট পাওয়া কোনো বিচিত্র কথা নয়। বন্ধুরা, এবারে জিন জাতির ধর্ম সম্পর্কে জানা যাক। জিনেরা মানুষের মতো মুসলিম ও অমুসলিম, যেমন ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু, বৌদ্ধ ইত্যাদি জাতিতে বিভক্ত। জিনদের লিঙ্গ অনুযায়ী jinn jati মানুষের মতো পুরুষ ও স্ত্রী জাতিতে বিভক্ত। একটি হাদিসে উল্লেখ করা হয়েছে যে এই আয়াত আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ তাআলা তার জন্য একজন প্রহরী নিযুক্ত করে দেবেন এবং কোনো পুরুষ এবং নারী জিন শয়তান তার কাছে আসতেও পারবে না। গঠন অনুযায়ী jinn jati. গঠন অনুযায়ী জিন তিন ধরনের হয়ে থাকে। এক হাদিসে বলা হয়েছে, সালাবা আল খাসানি থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ধরনের জিন আছে। এক প্রকারের জিন পাখার মাধ্যমে বাতাসে ওড়ে, এক প্রকারের জিন সাপ মাকড়সার আকারে থাকে, শেষ প্রকারের জিনেরা সাধারণভাবে থাকে এবং চলাচল করে। জিন প্রাণীর আকার ও রূপ ধারণ। ইসলাম ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জিনেরা মানুষের আকার ধারণ করতে পারে এবং মানুষের মতো কথা বলতে পারে। মানুষ ছাড়াও অন্যান্য প্রাণীর আকারও ধারণ করতে পারে বলে হাদিসে বলা হয়েছে। আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মদিনার কিছু সংখ্যক জিন মুসলমান হয়েছে। এদেরকে যদি কেউ দেখো তাহলে তিনবার সাবধান করবে, তারপরেও আবার এলে সেই প্রাণীকে হত্যা করবে। ইসলামী বিশ্বাস অনুসারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন ও মানব উভয় জাতির নবী হিসেবে প্রেরিত হয়েছেন। সুলেমান আলাইহিস সালাম এর সেনাদলে জিনদের অংশগ্রহণ ছিল বলে কুরআনে উল্লেখ আছে। আরও বলা হয়, ইবলিস তথা শয়তান প্রকৃতপক্ষে জিন জাতিরই একজন ছিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।